আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বছরের শুরুতে যে দোয়াটি বেশি বেশি পড়বেন। একটি বছর শেষ হয়ে নতুন আরেকটি বছর শুরু হতে যাচ্ছে। নতুন বছরে মানুষের আনন্দিত হয়, আবার অনুশোচনা ও দুঃখে ভারাক্রান্ত হয়। নতুন বছর আগমনে যেমন খুশি ও আনন্দ বিরাজ করে, তেমনি জীবন থেকে একটি বছর হারিয়ে যাওয়ার বেদনাও মিশে থাকে। বছর জুড়ে নিজেদের জীবন ও ইমানের হেফাজতে আল্লাহর কাছে ধরনা ধরার বিকল্প নেই। তাই নতুন বছরের শুরুতে নিজেদের ইমান ও ইসলামের নিরাপত্তার পাশাপাশি জীবনের শান্তি, সমৃদ্ধি ও উন্নতির দোয়া করা যেমন জরুরি, তেমনি জিন ও মানুষ শয়তানের আক্রমণ থেকে মুক্ত থাকতে আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে বেশি বেশি রোনাজারি করা। দোয়াটি হলো,
আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া রিদওয়ানিম মিনার রহমান ওয়া জাওয়ারিম মিনাশ শাইতান।
হে আল্লাহ, আমাদের ঈমান ও ইসলামকে নিরাপদ করুন, আমাদের সুরক্ষা দিন, দয়াময় রহমানের কল্যাণ দান করুন, শয়তানের কুমন্ত্রণার মোকাবেলায় আমাদের সাহায্য করুন। আবার এ দোয়াটিও পড়া যেতে পারে।
ইয়া মুকাল্লিবাল কুলুবি ওয়াল আবসার ইয়া মুদাব্বিরাল লাইলি ওয়ান নাহার ইয়া মুহাউউিলাল হাউলি ওয়াল আহওয়ালি হাউউিল আলানা ইলা আহসানাল হালি।
হে অন্তর ও দৃষ্টিসমূহের পরিবর্তনকারী, হে রাত ও দিনের আবর্তনকারী, হে সময় ও অবস্থা পরিবর্তনকারী, সব সময় আমাদের অবস্থা ও অবস্থান ভালো বা কল্যাণের দিকে উন্নতি করুন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নতুন বছরের শুরুতেই এই দোয়াগুলোর মাধ্যমে বছরব্যাপী সাহায্য প্রার্থনা করার তৌফিক দান করুন, আমিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।